আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তো গ্রামে যাব, এই জন্য অনেক কিছু গুছাচ্ছি। আর আমার ছেলে তো নানু বাড়ি যাওয়ার জন্য অনেক পাগল, যেহেতু আমরা অনেক মাস যাই না, সেই ঈদের সময় গেছিলাম, তারপর আর যাওয়া হয়নি। তাই টুকিটাকি করে কিছু কেনাকাটা করলাম। তো এখন একটু পূজার সবাইকেই বন্ধ দিয়েছে, তাই এই ছুটিতে যদি না যাই আর সময় পাবো না, এর জন্য ভাবলাম যে এখন যাই। আর আমার হাঁস মুরগি রাইখা অন্যের কাছে কিন্তু যাওয়া অনেক কষ্টের, আপন মানুষ যদি না থাকে ওরকম একটা কিন্তু হয় না। তারপরও লোকজনের কাছে বড় একটা রিস্ক নিয়ে যাইতেছি, আমার তো যাইতে মন চাইতেছে। দেখেন আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করতেছি। আমরা দুই ছেলে আর মা, আমি মা ছেলে দুইজন আর ৪ জোড়া জুতা নিয়ে রওনা দিতেছি। আমার ছেলে কিন্তু প্রথমে ভিডিওটা শুরু করছে, যেহেতু আমরা যাবো, আমার ছেলে বলে সবসময় তুমি ভিডিও করো, আজকে আমি একটু করি। ওই প্রথম শুরু করছে আমার ভিডিওটা। যেহেতু আমি বিভিন্ন কাজবাজের ভিতর থাকলে একা একা কিন্তু ভিডিও করা অতটা হয় না। তো সব কিছু আমাদের রেডি, এখনই গোছাই গেছাই বের হবো। এখন 3টার বেশি বাজে গেছে এখনই। তো ভিডিওটা অবশ্যই সবাই যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন আমাদের। তারপর আবার নতুন নতুন ভিডিও ছাড়বো, সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো এর ভিতরেই যখন এক জায়গায় যাওয়ার জন্য আমরা রেডি হই, তখন যদি বৃষ্টি নামে বা হঠাৎ একটা কিছু কোনো একটা বিপদ আপদ হয়, তখন কিন্তু মনটা অনেক খারাপ হয়ে যায়। একটা কথা শেয়ার করি, আমরা একদিন আমার নানু বাড়ির জন্য রেডি হইতেছিলাম, তখনই আমাদের পাশের ঘরে আমার এক চাচা মারা গেছে, তখন আমরা আর যাইতে পারি নাই। আমাকে মন কিন্তু তখন আমার নানা বাড়ি ছিল। মনটা এত পরিমাণ খারাপ হয়েছে। আমার ছেলে সেম আজকে দেখেন মন খারাপ করে দাঁড়ায়, ও ভাবছে যে আজকে যাইতে পারবে না। তারপরও বলতেছে আম্মু বৃষ্টি একটু থামলেই বেরোবা, একটু থামলেই বেরোবা, ও মানে আজকে যাবেই যাবে এরকম একটা ই। আমার ছেলে কিন্তু আল্লাহ আল্লাহ করতেছিল, আল্লাহ একটু বৃষ্টি থামাই দাও, আল্লাহ একটু বৃষ্টি থামাইয়ে দাও, আমরা যেন যাইতে পারি। তো যাইতে যাইতে আমাকে রাত হবে, এর জন্য রিস্ক নিয়ে যাইতে আমিও চাইছিলাম যে সকালে যাব। বৃষ্টি আজকাল বৃষ্টি কিন্তু এরকমই পড়বে অল্প অল্প, এর জন্য ভাবলাম সব কিছু যেহেতু রেডি, আমরাও আস্তে আস্তে করে রেডি হই, এখনই নামবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর একেবারে ফুল ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম আজকে একটু একটু করে যেহেতু। আর এই ফুল ভিডিওর ভিতর কিন্তু আপনারা তাই তো আপনাদের সাথে কথা বলতে বলতে বিভিন্ন মানে অনেক সময় অনেক কিছু শেয়ার করা আসলে সম্ভব হয়ে ওঠে না, বিভিন্ন ভিডিও করাও সম্ভব হয় না, যেহেতু আমাদের রওনা দিতে দিতে সন্ধ্যা হয়ে যাবে। এর জন্য ভাবলাম যে আপনাদের তারপর যাইয়ে তারপর আবার রাত্রে যেহেতু ভিডিও করতে পারবো না, বাসে যাব, বাসের ভিতর। তো আমরা দেখে নেই, তো আপনার সাথে কথা বলতে বলতে চলে আসছি, প্রায় কাছাকাছি চলে আসছি। আমরা এখন অটোতে আছি। প্রথমে আপনাদের বাসে যাইতে হয়, বাসে যাইয়ে তারপর আবার অটোতে উঠতে হয়। সেই আমরা অটোতে উঠলাম, আমরা অটো রিজার্ভ করে একেবারে বাড়ি পর্যন্ত যাব। তো আমরা যেহেতু আমাদের সাথে আছে আমার বোন, তারপর আমরা এখন কিন্তু সকাল 10টা 11টা বাজছে। কালকে আমরা বিকেলে যেহেতু রওনা দিছি, আমার বড় বোনের বাসায় রয়েছি ওইখানে। তারপর ওইখান থেকে এখন আবার সকালবেলা রওনা দিলাম। আমার বোনের ছেলে আছে সাথে, আর আমি, আমার ছেলে, আমার বড় বোন, আমরা সবাই এখন একসাথে যাইতেছি। তো আপনাদের ভিডিও শুরুতেই কিন্তু একটা জিনিস দেখাইছি, একটা আমরা বক্স কিনছি, ছোট্ট স্পিকার। তো ভাবলাম যে আমরা যাবো একটু আনন্দ করতে করতে যাই, তো গান টান ছাড়লাম, একটু আনন্দ করলাম টরলাম। তো এই দেখেন আমার ছেলেও কিন্তু অনেক অনেক খুশি, ও নানু বাড়ি গেলে কিন্তু অনেক খুশি হয়। আরও সাথে আছে ভাই, ও ভাইরে তো নিয়ে আসবি, আর ও কান্নাকাটি এমন শুরু করছে যে যাবেই যাবে আমাদের সাথে। এই জন্য আমরা সবাই মিলে একটু আনন্দ করতে করতে যাইতেছি। প্রায় কাছাকাছি চলে আসছি, আর কিছুক্ষণের ভিতরে চলে যাব।
আমার অটসিও ভালো বেটা।
ঠিক আছে,
ভালো। আমি এক বছর লাইটটা রিং লাইটের মতো লাগে না গোল?
এই দেখ একসাথে। তো আমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমরা কিন্তু অটো থেকে নেমে তারপর আবার ভ্যানে উঠছি। তো ভ্যানে আমাদের একেবারে বাড়ির কাছাকাছি, এই দেখেন আমাদের এলাকায় এখন কিন্তু ধানের গাছগুলো লাগানো হয়েছে। আর পরিবেশটা অনেক সুন্দর। আর এই গ্রামের আবহাওয়া, এই বাতাস, এই মানে এই সৌন্দর্য কিন্তু গ্রামের থেকে অনেকটা অনেক অনেকটা মিষ্টি এবং অনেকটা সুন্দর। এই আবহাওয়ার সাথে শহরের আবহাওয়া কিন্তু লবণাক্ত, আর গ্রামের আবহাওয়া অনেক মিষ্টি। আর এই পরিবেশে মানুষের শরীর ভালো থাকে, তারপর খাওয়া দাওয়া অনেক কিছু। তো এই যে দেখেন আমার একেবারে বাড়ি গ্রাম ঘরে চলে আসছে। আমরা আপনাদের বাড়িতে সবাই যাইতেছে। তো ভিডিওটা আর বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত আল্লাহ হাফেজ।